হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাব আমার ভাইজির জন্মদিন সেখানে। আর এটা হচ্ছে আমার বোনজি, আমার দিদির মেয়ে। তো সাজতে খুবই ভালোবাসে, শুধুমাত্র আইলাইনারটাও পরতে চায় না, কারণ চোখটা বন্ধ করে থাকতে হয়, ওর চারিদিকটা অন্ধকার লাগে, ওর জন্য পরতে চায় না। কিন্তু দেখো ওর ফাইনাল লুকটা কী সুন্দর লাগছে আইলাইনারটা পরে, একদম কুইট ডিব্বা মতন লাগছে, কি সুন্দর লাগছে জামাটা পরে, মনে হচ্ছে আজকে বার্থডেটা ওর, তার না। আবার ঘুরছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। বেশি কিছু সাজিনি, সিম্পলের মধ্যে সেজে দিয়েছি। আর এটা হচ্ছে জেঠুদের বাড়ি, মানে সে বার্থডে গার্লের বাড়ি। আর ওই যে আমার সে ভাইজি বসে আছে, আর এবার দিদি, জেঠিমা, আমার একটা বোনজি বসে আছে, উকি মারছে। আর ওই যে বার্থডে গার্ল কেমন করছে। আর এটা আর দুই না আমার দিদির ছেলেকে কী বলে ঠিক জানি না, আমার ঠিক মনে নেই, তো ওরাই বসে আছে ওর সাথে। আর এই যে আমার চারিদিকে আছে আমার দিদিরা আছে, বোনজি আছে, জেঠিমা আছে, এই যে আমার একটা দিদি বোন আছে, আমার নিজের দিদি আছে, সবাই হাই করছে। আর এই যে আমার মা। তো সবাই কমেন্টে জানিও আমাদের সবাইকে কেমন লাগছে। তো তারপর আমার জেঠিমা বসে পড়েছে ওকে আশীর্বাদ করতে। আর আশীর্বাদ করতে বসেছে, ওরাও পাশে বসেছে, ওদেরও এদিকে মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে। আমরা আগে ভাবতাম কি যদি আমরা একটু বসতাম তাহলে আমাদেরও একটু মিষ্টি পড়তো গালে। আর বিশেষ করে হচ্ছে মানে জন্মদিনে বা নিজের কোনো ওকেশানে যদি কেউ আসে গিফট নিয়ে আসে, এই গিফটটা হচ্ছে সবথেকে বড় জিনিস, মানে কত গিফট হয় আর খুবই ভালো লাগে। পরে মানে অনুষ্ঠানের পরে গিফট প্যাকেট খুলতে খুবই ভালো লাগে। আর কী কী গিফট পেয়েছি, আমার তো খুবই ভালো লাগে গিফট। তো এদিকে আশীর্বাদের পর্ব চলছে। আর এই যে এরাও বসে পড়েছে, এদেরও বার্থডে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার একটা জিজু আর ওটা আমার দিদি, আর এই দুই দিদি আমার মানে জেঠুর মেয়ে, এটা আমার নিজের। তো এই দেখো দেখো হাম্মি খাচ্ছে, হাম্মি পোস্ট, আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি। আর এই যে আমি, আমাকে একটু হাম্মি খেল। আর দেখো যে বেলুন দিয়ে সাজিয়েছে, তোমাদেরকে তখন দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। মানে ছোটোখাটো করে করেছে, বেশি বড়ও না। তারপর ওর বাবার সাথে বার্থডে গার্ল আসছে কেক কাটতে। তো তোমরাও দেখো কেকটা কেমন হয়েছে। আর কেকটা খুবই সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর কেকটা, খেতেও খুবই টেস্ট, আমার তো খুবই ভালো লেগেছে কেকটা খেতে। আর হচ্ছে ওর এটা 5 বছরের বার্থডে, তো বেশি বড় করেনি, ছোটোখাটো করেই। আর এই যে সবাই দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য।
আর এটা হচ্ছে আমার একটা দিদির ছেলে, জেঠুর নাতি আর কি। তো দেখো কেমন করে কেক খাচ্ছে ও, সারা মুখে লাগিয়েছে আর কাকে যেন ইশারা করে দেখাচ্ছে। আর ওর দিদা ওর টুপিটা ঠিক করে দিচ্ছিল। আর এই যে সে বার্থডে কাল গিফট নিয়ে দেখো এখানে দাঁড়িয়েছে। উফ, আমার যদি বার্থডেটা হতো আমারও প্রচুর গিফট হতো। আর এই যে আমাদের গায়ক, দুই গায়ক গান করছে আর খুব সুন্দর গান করেছে। তোমাদেরকেও শোনাবো গানগুলো কেমন করেছে, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন গান করেছে। তো তারপরে এখানে নাচানাচি পর্ব হচ্ছে, এরা গান করছে, খুব সুন্দর গান করছিল। আর এই যে আমার দিদিকে তুলে নিয়েছে, এটা আমার একটা জিজু, সেই জিজুটা যে জিজুটা হাম্পি খাচ্ছিল গালে। তো দেখো কেমন নাচ করছে। আর এই জিজুটাই আমাদেরকে মাতিয়ে তুলেছে আজকে, মানে আজকে খুবই এনজয় করেছি আমরা, খুব এনজয় করেছি। আর নাচ করছে দেখো। তো আমি এখানে বসে ভিডিও করছিলাম একটা শান্ত মেয়ে হয়ে, আর এই জিজুটা এসছে আমাকে নাচ করাতে। দেখো আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেল নাচ করতে। আর হাতে আমি মানে ক্যামেরা করছিলাম, তো ক্যামেরাটা ওলট পালট হয়ে গেছে। আর আমাকে নিয়ে নাচ করেই ছাড়ল। আর এই যে এদিকে আমার দুই দিদি সব নিয়ে নাচ করছে। আরে আরে কি হচ্ছে এটা, দুই দিকে দুটো গায়ক, মানে উনি গায়ক না, এই যে ইনি গায়ক, ইনি গান করছে, আর উনি কি করছে ওটা। তো দেখো, আর তোমরাও একটু মজা নাও। তো আমি এরকম কালারের ফুলকপি আমি আজও দেখিনি, সত্যি কথা, অন গড আমি দেখিনি। তোমরা হয়তো বলবে যে কী ধরনের, কে মেয়ে এরকম উল্টো পাল্টা তোমরা বলবে, কিন্তু সত্যি কথা যে আমি এরকম ফুলকপি দেখিনি কালারের। তো এটা সত্যি কালার, মানে কালারের, তো এটা কোনো রং কেমিক্যাল দেওয়া না, এটা পুরো সম্পূর্ণ গাছের। আর এ একটা হলুদ কালার, একটা পার্পল কালারের। আর এটাও দেখো, এটাও অরিজিনাল, এটাও কোনো রং করা নেই। এরকম ধরনের আমি ফুলকপি দেখিনি। আমি সাদা কালার দেখেছি, সবুজ কালারের দেখেছি, কিন্তু এই দুটো কালার আমি দেখিনি। তো দেখলাম, তা তোমরাও দেখো। তো যা যা দেখো নি, যাদের কোনো ভাগ্য হয়নি দেখা, তারাও দেখে নাও। আর আমিও দেখলাম আজকে। আর এটা হচ্ছে ওনার শালি, নিজের শালি, খুবই অভিমান করেছিল, মানে কিছু কথা বলেছিল, তাই খুব অভিমান করেছিল, তাই রাগ ভাঙাচ্ছিল। তো আমি যখন ভিডিওটা করছিলাম, তারপর ভিডিও দেখেও হেসে ফেলেছে। আর তারপর অনেক মান অভিমান করে ওকে হাসানো হয়েছে। আর এই যে আমাদের বড় গায়ক, এটা হচ্ছে আমাদের বাড়ির, মানে আমাদের গোষ্ঠীর সবথেকে বড় জিজু আমাদের, আমার বড় জেঠুর জামাই, আমাদের সবার বড়। তো উনি একজন পুলিশ, আর এদিকে উনি গানও গায়। এটা হচ্ছে ওনার একটা শখ, ইচ্ছা। তাই একটা মানুষের সবার যেমন শখ ইচ্ছা থাকে, এনারও ঠিক মানে পাশাপাশি কোনো পেশার পাশাপাশি সবার একটা শখ ইচ্ছা থাকে যে আমি এটা করব। তো ওনারও এটা খুব ভালো লাগে। আর উনি অনেক জায়গায় পারফর্ম করেছে এই গানের আর কি। তো খুবই সুন্দর গান করে। তো তোমরা একটু শোনো। আর কি বলো তো, আমি কাছ থেকে ভিডিওটা করেছি, তো ওর জন্য খুবই একটা বাজে সাউন্ড আসছিলো, কিন্তু অরিজিনাল পাশে বসে গানগুলো শুনছিলাম, খুবই ভালো লাগছিল। তো তোমরাও একটু শোনো। আর এই হচ্ছে আমাদের এক জিজু, আমাদের ফানি জিজু। কারোর মুড যদি অফ থাকে না, ইনি এক সেকেন্ডে সেটা অন করে দেবে, মানে এত ফানি। আর উনি খুবই হাসাতে ভালোবাসে, মানে সবার সাথে মিশতে ভালোবাসে, খুব মিশুকে একটা জিজু, আর খুবই লগর করে। আমাদের তো খুব ভালো লাগে, মানে এত হাসায় জিজুটা। ওনার কিছু কথা আমাদের সাথে শেয়ার করছিল, খুবই ভালো। তো ফাইনালি আমরা খেতে বসে গেলাম। প্রথমে পাতা গ্লাস দিল, আর গ্লাসটা ধুয়ে নিলাম। তো আমার পাতে না কেক দিয়েছিল, কেকটা তোলা হয়নি, খেয়ে নিয়েছি। তারপর <laughs> লেবু, ভাত, তারপর আলু চিপস, ডাল, তারপর মাছ, তারপর স্যালাড, মাংস, তারপর চাটনি, পাঁপড়, তারপরে পায়েসও দিয়েছিল। আমি পায়েস খাই না, তো সেই জন্য দিদিদের পাত থেকে আমি ক্লিপ করে নিয়েছি। মিষ্টিও দিয়েছিল, মিষ্টিটাও তোলা হয়নি। তারপর গরম জলে হাত ধুয়ে হজমোলা খেতে খেতে বাড়িতে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব তো করবেই। Tata, bye bye.